দেখেন আমাদের মজুমার ভাই কিন্তু আজকে সারাদিনের বইলে লাগিয়ে গেছে এই আমাদের ধলেশ্বরী নদীতে কিন্তু সেরা হিট করছে তাহলে আজকে তিন তিনটা বর্ষ নিয়েছেন আমরা দেখতেছি আজকে হিট করছেন কয়টা তাই কোন ছোট একটা মাছ ধরছেন না যদি মাছটা আফসোসটা মিটতো যে না দুইটা মাছ ছোটে গেছে ভাইয়ের ভাই একটা মাছ পাইছে আটকাইছেন আপনি শিকারী আমাদের মজুবর ভাই কিন্তু একজন দক্ষ শিকারী এই শিকারের আজ থেকে আসলে মাছ ছুটে দেওয়াটা খুবই ই ব্যাপার ভাই তো ট্রমায় ভুগবো তাহলে কি আবার আসবেন মজিবর ভাই

ছাড়ার পাত্র না এটা যে পর্যন্ত আসে ইনশাল্লাহ দেখবে ওই যে আবার কিন্তু মাছটা ইয়ে রেখে দিল আসলে পানিতে থাকলে কি মাছটা একটু ভালো থাকে না পানির মাছ পানিতে না থাকলে তো মারাই যাবে হ্যাঁ হ্যাঁ যেহেতু প্রচন্ড রোদ ছিল দেখতেছি তিনটা বড়শী ভাই এর কাছ থেকে মাছ যেতে ছুটে গেছে পরবর্তীতে অবশ্যই আবার মুজিবুর ভাই ওটারে যে কোনো মূল্যে ক্যাপচার করবেই তো আশা রাখি অবশ্যই মুজিবুর ভাই বড় একটা যে মাছ ছুটে গেছে তার সাথে বড় মাছ ধরুক হ্যাঁ করা যায় এখানে বড়ো মাছ আছে আর এখন আজকে সম্ভব না যেহেতু আজকে আর সময় নাকি বিশ মিনিট আসছি ওকে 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 ধন্যবাদ মুজিবুর ভাই